Everyone, welcome back to our new blogs. Welcome back, welcome back, welcome back. তো আজকে ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে করছি না, এখন হয়ে গেছে সন্ধে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব কিসে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো গ্যাস শেষ হয়ে গেছে জানো তো, আর গ্যাস শেষ হয়ে গেলে যে কি ঝামেলা তোমাদের কি বলবো। তো ওই জন্য আমি ভাবলাম যে ইন্ডাকশানে রান্না সকাল 10:30টার মধ্যে যদি টিফিন দিতে হয় তো আমি দিতে পারবো না, জানো তো। দাঁড়াও তেলটা দিয়ে দিই। ইন্ডাকশানে 10:30টার মধ্যে টিফিন দেওয়াটা না সম্ভব হয় না, কারণ ভাত হতে হতে প্রায় তোমার 1-1.5 ঘন্টা লেগে যায়। 1 ঘন্টা লাগবেই লাগবে, কারণ ডিপির ডিপির করে হবে। আর আমার ইন্ডাকশানটা একটু সমস্যা হচ্ছে, নাহলে এতক্ষণ লাগার সময় মানে উচিত নয় আর কি। তো ওই জন্য সময় লেগে যায় বলে আমি যদি আগের দিন রাতে করে না রাখি রান্নাবান্নাগুলো না, আমি সকালে তোমাদের দাদাকে টিফিন দিতে পারবো না। তো অলরেডি আজকে আমি সকালবেলা তোমাদের দাদাকে খিচুড়ি করে দিয়েছিলাম, কারণ আর কিছু সম্ভব হয়েছিল না, একসঙ্গে ডাল চাল বসিয়ে খিচুড়ি করাটাই সম্ভব হয়েছিল। তো এবার বাজারে গেছিলাম আমি সকালের ভিডিওটা যেহেতু সকাল থেকে করিনি তোমাদের দেখাতে পারিনি। বাজার থেকে কি এনেছে না এনেছে সেগুলো তো তোমাদের দেখাবোই। নতুন রেসিপি আমি ফার্স্ট আর কি আমাদের এই পেজে শেয়ার করছি। এর আগে অবশ্য খেয়েছি, কিন্তু অনেক বছর আগে খেয়েছি, অনেক দিন পর প্রায় এই রান্নাটা করবো আবার। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, ওই জন্যই আর কি বিকেলের দিকে লাইভে আসা, লাইভে বলছি বিকেলের দিকে আর কি ভিডিওটা করা। তো চলো দেখতে থাকো কি রান্না করছি না করছি। হ্যাঁ, আর 1K করে দাও প্লিজ, 1K করে দাও, বেশি বাকি নেই, 1K করে দাও। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দাও। তাহলে দেখতে থাকো কি রান্না করছি না করছি। চলো তো দেখো আজকে আমি কি রান্না করব। আজকে করব vetki macher kata chochori, যেটা অসম্ভব খেতে সুন্দর হয়, আর আমার আর তোমার দাদা আর মনে হয় সকলেরই খুব একটা প্রিয় খাবার। তো চলো বানানো যাক। গ্যাস শেষ হয়ে গেছে জানো তো, আর গ্যাস শেষ হয়ে গেলে যে কি ঝামেলা তোমাদের কি বলবো। তো ওই জন্য আমি ভাবলাম যে ইন্ডাকশানে রান্না সকাল 10:30টার মধ্যে যদি টিফিন দিতে হয় তো আমি দিতে পারবো না, জানো তো। দাঁড়াও তেলটা দিয়ে দিই। ইন্ডাকশানে 10:30টার মধ্যে টিফিন দেওয়াটা না সম্ভব হয় না, কারণ ভাত হতে হতে প্রায় তোমার 1-1.5 ঘন্টা লেগে যায়। 1 ঘন্টা লাগবেই লাগবে, কারণ ডিপির ডিপির করে হবে। আর আমার ইন্ডাকশানটা একটু সমস্যা হচ্ছে, নাহলে এতক্ষণ লাগার সময় মানে উচিত নয় আর কি। তো ওই জন্য সময় লেগে যায় বলে আমি যদি আগের দিন রাতে করে না রাখি রান্নাবান্নাগুলো না, আমি সকালে তোমাদের দাদাকে টিফিন দিতে পারবো না। তো অলরেডি আজকে আমি সকালবেলা তোমাদের দাদাকে খিচুড়ি করে দিয়েছিলাম, কারণ আর কিছু সম্ভব হয়েছিল না, একসঙ্গে ডাল চাল বসিয়ে খিচুড়ি করাটাই সম্ভব হয়েছিল। তো এবার বাজারে গেছিলাম আমি সকালের ভিডিওটা যেহেতু সকাল থেকে করিনি তোমাদের দেখাতে পারিনি। বাজার থেকে কি এনেছে না এনেছে সেগুলো তো তোমাদের দেখাবোই। নতুন রেসিপি আমি ফার্স্ট আর কি আমাদের এই পেজে শেয়ার করছি। এর আগে অবশ্য খেয়েছি, কিন্তু অনেক বছর আগে খেয়েছি, অনেক দিন পর প্রায় এই রান্নাটা করবো আবার। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, ওই জন্যই আর কি বিকেলের দিকে লাইভে আসা, লাইভে বলছি বিকেলের দিকে আর কি ভিডিওটা করা। তো চলো দেখতে থাকো কি রান্না করছি না করছি। হ্যাঁ, আর 1K করে দাও প্লিজ, 1K করে দাও, বেশি বাকি নেই, 1K করে দাও। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দাও। তাহলে দেখতে থাকো কি রান্না করছি না করছি। চলো তো দেখো কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে ফেলেছি, তেলটা খুব গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এবার আমি দেখো নুন হলুদ মাখানো কাটাগুলো একে একে ছেড়ে দেবো। আর তোমাদের দাদা অনেক দিন পর আর কি, আমার মনে হয় বিয়ের পরেই প্রথম, কারণ ও একটু কনফিউজ ছিল যেহেতু আমি সব রকমের মাছ খাই না, সব রকমের ছোটো মাছও খাই না, তো ও জানতো না আমি কাটা আর কি খাই। তো ওই জন্য আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে ভেটকি মাছের কাটা বিক্রি হচ্ছে, আমি কি নিয়ে আসবো? তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, কারণ কাটাটা আমরা আগেও খেতাম বিয়ের আগে আর কি। ভাজা বসিয়ে দিয়েছি, কাটাগুলো একটু ভেজে নিই আগে ভালো করে, কারণ যেহেতু অনেকক্ষণ ঘাটাঘুটি করে পড়ে থাকে না কাটাগুলো, একটু ভালো করে কড়কড় করে ভেজে না দিলে না কেমন একটা স্মেল ছাড়ে। আর যেহেতু অনেকদিন পর খাচ্ছি ওই জন্য আরোই একটু ভালো করে আর কি লাল করে আগে ভেজে তুলে নেবো, তারপরে আর কি বাকি প্রসেসে যাবো। আর সঙ্গে কিন্তু আজকে আমি আর একটা রান্না করবো, কী রান্না করব দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। এই রেসিপিটা হয়ে যাক, তারপর ওই রেসিপিটাও দেবো, পরপর দুটো রেসিপি আজকে যাবে তোমাদের জন্য। আর তার সঙ্গে ঘরের একটু কাজকর্ম আছে, তোমাদের একটু দেখাই। যদিও আজকে আমি পুরো ব্লগটা সেভাবে দেখাবো না, রান্নাগুলোই মেন ফোকাসে রাখবো, তাও আর কি তোমাদের দেখাই। কিছু কাজ আছে সেগুলো আমি করবো আর কি, এই কাজের মধ্যিখানে মধ্যিখানে করতে হবে। ওইদিকে কাটাগুলো ভাজা হতে থাক, কারণ কাটাগুলো ভাজতেও কিছুটা সময় লাগবে। তো আমি ভাবলাম সেইটুকুনি সময় বসে না থেকে এই সময়টা ইউটিলাইজ করা যাক। আর আমি এরকমই করি জানো তো, একটা মানে কাজের মধ্যিখানে আমি আর একটা কাজ করে নিই এরকমভাবে। আর রিমো যেহেতু নেই, রিমোকে পড়তে পাঠিয়ে দিয়েছি, তো এই কাপড় জামাগুলো থাকে আমার, আর এই কাপড় জামাগুলো আমি বিকেলবেলাতেই গুছাই, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে না আর ইচ্ছে করে না জানো তো, তখন মনে হয় যে একটু শুতে পারলে বাঁচি আর কি। আর দেখো এই ব্যাগের মধ্যে আমি ছোটো সব মোজা, ছোটো আন্ডারগার্মেন্টস যা থাকে সব কিছু আর কি রেখে দিই। তো এবার রিমোট জিনিসপত্রগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর এর মধ্যিখানে দেখলে একবার আমি উঠে গেছিলাম, তো উঠে গেছিলাম কাঁটাটা দেখার জন্য যে ঠিকঠাক ভাজা হচ্ছে কিনা, পুড়ে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। তো ওইদিকে কাঁটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আমি একে একে সমস্ত জামাকাপড় ভাঁজ করে নিচ্ছি। যেটা হয় আর কি, সংসারে তাড়াতাড়ি করতে গেলে সব রকম মিলিয়ে মিশিয়ে একসঙ্গে করতে হয়। তো দেখো আমার এদিকে জামাকাপড় ভাঁজ করা ডান, তো চলো ওইদিকে যাওয়া যাক। তো দেখো কাঁটাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, আমি একটু কমিয়ে দিয়ে গেছিলাম যাতে পুড়ে না যায় আর কি। তো এবার আমি কাঁটাগুলো তুলে নেবো। প্রথম স্টেপটা তো আমার ভাজা হয়ে গেছিলো, এটা সেকেন্ড স্টেপটা। তো এরপরে আর কি মশলা কষিয়ে করে নিলে পরেই আমার হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগে না। বা কাঁটা চচ্চড়িতে মেন হচ্ছে কাঁটাগুলো ভাজা, আর মশলা কষাতে কতই বা সময় লাগে বলো। আর হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম যে আমি আর একটা রেসিপি শেয়ার করব, কিন্তু যেহেতু এই ভিডিওগুলো আমি আর কি ডে বাই ডে দিই না, অনেকদিন পর এটা এডিট করছি আর কি, তাই আমি তোমাদের বলছি। এরই মাঝে কী হয়েছে, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তোমাদের দাদার ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেই নিয়ে আমি একটা অন্য ভিডিও দেবো, অবশ্যই দেবো। তো সেই কারণে কি বলো তো, ওই যে বাকি ভিডিওগুলো ব্যাকআপ ছিল না বলে আসেনি, ওই জন্য আমি পুরো ভিডিওটা এই ব্লগের মধ্যে দিতে পারলাম না। তো কাটা চচ্চড়িটা ছিল আর বাকি কিছুটা মানে স্টেপ এগানো ছিল, কিন্তু ওরকম হাফ দিলে তো ভালো লাগবে না, তো আমি তাই ভাবলাম আর কি কাটা চচ্চড়িটাই দিই। তো দেখো আমি তেলের মধ্যে জিরে, তারপরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। ভাজা হতে থাক, এদিকে আমি আদা রসুন নিয়ে নিয়েছি বাটবো, আর এদিকে টমেটো কুচি করে রেখেছি। তো দেখো পেঁয়াজগুলো ভাজার সাথে সাথে আমি টমেটোটাও দিয়ে দিলাম, যাতে আর কি একসঙ্গেই নরম হয়ে যায়, যেহেতু ইন্ডাকশান হতে সময় লাগে আর কি। তো তারই মধ্যে দেখো এদিকে আমি আদা রসুন বেটে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সমস্ত কিছু অ্যাড করে নিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো আর কি, যতক্ষণ আর কি কাঁচা ভাবটা থাকছে ততক্ষণ আর কি ভালো করে কষিয়ে নিতে হবে। আর যাতে তেলটা ছেড়ে দেয় সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। তোমরা যারা রান্না করো সবাই জানো, তাও আর কি বলে দিচ্ছি যারা বিগিনার আর কি, যারা প্রথম প্রথম রান্না করছো তাদের জন্য, যাতে তাদের হেল্প হয় আর কি। আমরাও যখন বিয়ের পর প্রথম প্রথম আর কি, যদিও আমি রান্নাটা ছোটো থেকেই জানতাম, তাও কোনো রকম নতুন কোনো রান্না করতে হলে তার আগে আমরা একবার ইউটিউব দেখে নিতাম, শিখে নেওয়া আর কি, আর কিছুই না। যেটা আর কি হলে তোমারই ভালো হবে না, শিখতে তো ক্ষতি নেই বলো, শেখার কোনো বয়স নেই, শেখা সব সময় যায়। তো দেখো এদিকে এদিকে মশলা কষে গেছে, তারপরে আমি দিয়ে দিয়েছি হয়েছে কাটাগুলো, কাটাগুলো দিয়েও আমি আর একটু কষিয়ে দিয়ে এবার অ্যাড করে দিলাম হচ্ছে জল। তো আর তো কিছু মানে দেওয়ার নেই, খালি একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করবো। আর হ্যাঁ, আমি একটু সুগার ফ্রি অ্যাড করেছিলাম মাঝে, সেটা তোমাদের দেখানো হয়নি। মিষ্টিটা অপশনাল, যারা খেতে পছন্দ করো তারা দেবে, আর যারা পছন্দ করো না তারা দেবে না। তবে একটুখানি মিষ্টি দিলে না দেখবে তোমার সমস্ত মানে টেস্টটা না ব্যালেন্স হয়ে যায়, খেতে ভালো লাগে। ওই জন্য আমাদের প্রত্যেকটা রান্নায় একটু মিষ্টি দিতেই হয়, ওই কারণেই আর কি। দেখো এখন তো আর চিনি দিতে পারবো না, তোমাদের দাদার সুগার রয়েছে, আর আমিও চিনি খাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি, ওই জন্য সুগার ফ্রিটাই দিই। তো দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আমার সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার একটু খালি ঝোলটা মেরে নেবো, ব্যাস আমার কাটা চচ্চড়ি রেডি। তো দেখো কেমন দেখতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা বানিও এইভাবে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।